এক ভয়াবহ ভূমিকম্পে পুরো শহর ধসে গেল। বাগান, বন, নদী, ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেল। তারা সবাই মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। অনেক যুগ আগে এক জাতি ছিল, কওমে আইকা। তাদের বসবাস ছিল সবুজে ঘেরা এক অঞ্চলে। চারপাশে ঘন বন, ফলের বাগান, নদী আর উর্বর জমি। তাদের কাছে ছিল প্রাচুর্য, সম্পদ এবং ব্যবসায়িক দক্ষতা। কিন্তু সেই সুখ সমৃদ্ধির ভেতরে লুকিয়েছিল এক মারাত্মক রোগ, অন্যায়, প্রতারণা ও কুফর। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। ওজন ও পরিমাপে মানুষকে ঠকাতো, দুনিয়াবি লাভের জন্য হক নষ্ট করত আর বলতো, এ তো ব্যবসার নিয়ম আমাদের। আল্লাহ তাআলা তাদের পথ দেখানোর জন্য পাঠালেন একজন মহান নবী হযরত শুআইব আলাইহিস সালামকে। হযরত শুআইব আলাইহিস সালাম ছিলেন ন্যায়, সততা ও দয়া দাক্ষিণ্যের প্রতীক। তিনি তাদের বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তার ছাড়া আর কোনো উপাস্য নেই।
Worship Allah alone. Be just in measurement and weight. Do not spread corruption on earth.
তুলামাপে ন্যায় বিচার করো, মানুষের হক মারো না এবং পৃথিবীতে ফাসাদ ছড়িও না। সূরা হুদ আয়াত চৌরাশি পঁচাশি। তিনি আরও বললেন, আল্লাহর দেয়া নেয়ামতের জন্য তার প্রতি কৃতজ্ঞ হও, কারণ তিনিই তোমাদের জীবন, জমিন ও রিজিকের মালিক।
Worship Allah alone. Be just in measurement and weight.
কিন্তু তার জাতি কওমে আইকা তার প্রতি অবিশ্বাস করল, উপহাস করল এবং বলল, হে শু'আয়েব, যদি তুমি সত্যবাদী হও তবে তোমার রবকে বলো, তিনি যেন আমাদের উপর নিজের শাস্তি নামিয়ে দেন।
Do not spread corruption on earth.
সূরা আশ-শুআরা আয়াত একশো সাতাশি। শুআইব আলাইহিস সালাম তাদের সাবধান করলেন, তোমরা এমন কিছু চাচ্ছ যা তোমাদের ধ্বংস ডেকে আনবে, কিন্তু তারা শুনল না। তখন আল্লাহ তাআলা তাদের উপর পাঠালেন এক মহা আযাব। প্রথমে এলো তীব্র গরম, এত গরম যে ছায়া পর্যন্ত পুড়তে লাগলো। তিন দিন ধরে সূর্যের তাপে সব কিছু ঝলসে গেল। তারপর আকাশে দেখা গেল এক ঠান্ডা ছায়াময় মেঘ। তারা ভাবল, এ তো রহমতের ছায়া। সবাই দৌড়ে গেল সেই মেঘের নিচে আশ্রয় নিতে। কিন্তু হঠাৎ মেঘ থেকে আগুন ও বজ্রপাত নেমে আসলো। এক ভয়াবহ ভূমিকম্পে পুরো শহর ধসে গেল। বাগান, বন, নদী, ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেল। তারা সবাই মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। হযরত শুআইব আলাইহিস সালাম দূর থেকে তাদের ধ্বংসের দৃশ্য দেখলেন। তার চোখে অশ্রু ঝরল আর তিনি বললেন, হায়, আমার জাতি যদি বুঝত আল্লাহর দয়া যেমন অসীম, তেমনি তার ধৈর্যেরও এক সীমা আছে। এই কাহিনী থেকে আমাদের জন্য মহান শিক্ষা রয়েছে। অন্যায় ব্যবসা, প্রতারণা ও হক নষ্ট আল্লাহর কঠিন গুনাহ। ধন সম্পদ ও প্রাচুর্য কখনো আল্লাহর সন্তুষ্টির প্রমাণ নয়, বরং তা পরীক্ষা। আল্লাহর রহমত ও আযাব দুটোই একই উৎস থেকে আসে। কৃতজ্ঞরা রহমত পায়, অকৃতজ্ঞরা আযাবে ভুগতে থাকে।
Free video training daily.